এখানে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, আর সেই গুঁড়ো করা মশলার মধ্যে বাকি মশলাগুলো মিশিয়ে নিয়ে এইভাবে ভরে নিতে হবে।
নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে।
এখানে বোম্বাই লঙ্কা নিয়েছি, আর বোম্বাই লঙ্কার মাথাগুলো এইভাবে কেটে নিয়েছি, পাকা পাকা বোম্বাই লঙ্কাগুলো। এখানে এই লঙ্কাগুলো ঠিক এইভাবে দানাগুলো বার করে নিয়েছি। সব কটা লঙ্কাতে এইভাবে দানাগুলো বার করে নেব। এখানে কিছু গোটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে, মেথি, সাদা জিরে, ধনে, মৌরি। আর এই মশলাগুলোকে এবার একটু ড্রাই রোস্ট করে নেব। এবার এই মশলাটাকে একটু ঠান্ডা করে নেব। অন্য পাত্রে দিয়ে দিই, ঠান্ডা হয়ে গেছে যখন, তখন এবার এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। অন্য আর একটা পাত্রের মধ্যে মশলাটা ঢেলে নিলাম। বাকি মশলাগুলো এখানে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম বিট নুন, আর দিচ্ছি আমচুর পাউডার। সব মশলাগুলোকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। সেই সময় দিয়ে দিচ্ছি এই যে দানা বের করে রেখেছিলাম যে লঙ্কাগুলো, তার মধ্যে এই মশলাটাকে এইভাবে চেপে চেপে ভরে নিতে হবে। এখানে পাঁচ চামচ মশলা এক একটা লঙ্কার মধ্যে চলে গেছে। এইভাবে প্রত্যেকটা লঙ্কা মশলাগুলো ভরে নেব। সব কটা লঙ্কা মশলা ভরা হয়ে গেছে যখন, এবার এটাকে এইভাবে দু তিন দিন রোদে দেব।
দু তিন দিন রোদে দেওয়ার পর লঙ্কাটা দেখুন কতটাই শুকনো হয়ে গেছে। এবার এখানে একটা কাচের বয়াম নিয়েছি, যেটাকে আগে থেকে রোদে শুকনো করে নিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে। আর লঙ্কাগুলোকে ওই কাচের বয়ামের মধ্যে এক এক করে সব ভরে দিলাম। এদিকে সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আর এই তেলটাকে এবার ঠান্ডা করে নেব।
ফিরে এলাম দশ মিনিট পর।
সর্ষের তেলটা গরম করে রেখেছিলাম, সেটা যখন ঠান্ডা হয়ে গেছে ওই জারের মধ্যে মশলা ভরা লঙ্কাগুলো যেগুলো রেখেছিলাম তার মধ্যে সর্ষের তেলটা ঢেলে দিলাম। লঙ্কাগুলো এই সর্ষের তেলের মধ্যে ভেজা ভিজবে, এইভাবে সাত দিন রোদে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে মশলা ভরা বোম্বাই লঙ্কার আচার। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি না কেন সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশানে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।